Hello friend, welcome my channel. তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের পরিবেশ, এই মাঠে ধান রোয়া হচ্ছে। এই আমার প্রথম ভিডিও। যদি ভিডিওটা খুব ভালো লাগে দেখো, তাহলে like করে দেবে। তো এইদিকে ধান রোয়া হচ্ছে, যেটা ধান পোতা বলে। এই জমিতে জল পড়ছে, খুব সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, দেখো ধান চাষের জন্যে জমি বোনানো হচ্ছে। এই জমিটা ধান চাষ হবে। প্রকৃতির এই দৃশ্য খুব ভালো লাগে, তাই আমি তোমাদের মাঝে এই ভিডিওটা share করে দিলাম। যদি ভালো লাগে তাহলে like একটা দিও। আর গ্রামের পরিবেশ এই সময় খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। তাই আমি মনে হলো যে একটা ভিডিও করি, তো করলাম এই ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই তোমরা দেখবে। যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে comment করে জানাও আমাকে, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমি যেন দিতে পারি।
ওই দূরে একটা ট্র্যাক্টর চলছে, ওই দূরে, অনেক দূরে।